নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি, রোজ যদি আপনি গীতা পাঠের সময় না পান তাহলে আপনি শ্রীকৃষ্ণের বলা দুটো কথা মেনে চলবেন। কি সেই দুটো কথা এবং আপনাকে কি করতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রীমদ্ভাগবত গীতা হল একটি পবিত্র গ্রন্থ যা জীবনের বিভিন্ন দিককে স্পর্শ করে। অনেকেই প্রতিদিন গীতা পাঠ করার চেষ্টা করেন, কিন্তু ব্যস্ত জীবনের চাপে অনেকেই এই কাজটি নিয়মিত করতে পারেন না। তবে শ্রীকৃষ্ণের শিক্ষা এতই গভীর যে প্রতিদিন গীতা পাঠ না করলেও তার দুটি মূল মন্ত্র মেনে চললেই আমরা গীতা পাঠের মতো ফল পেতে পারি। শ্রীকৃষ্ণের কোন দুটি কথা মেনে চললে গীতা পাঠের ফল পাওয়া যায়? শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বহু মূল্যবান শিক্ষা দিয়েছেন, তবে এই দুটি কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রথম হল কর্মযোগ। শ্রীকৃষ্ণ কর্মযোগের গুরুত্ব অত্যন্ত জোর দিয়ে বলেছেন। তিনি বলেছেন যে আমাদের কাজ করতে হবে, কিন্তু ফলের আশা ছাড়া, এবং এই ফলের আশা ছাড়া কর্ম করতে বেশিরভাগ মানুষই কিন্তু ব্যর্থ হয়। তারা কোনো না কোনো আশা রাখেন তাদের কর্মের ফলের প্রতি, কিন্তু এই কর্মের ফলের আশা ত্যাগ করে যে কর্ম করতে পারবে তার কর্ম ঈশ্বরের চরণে পুজো হিসেবে নিবেদিত হবে এবং সে প্রকৃত ভক্ত হিসেবে পরিচয় দিতে পারবে। আমাদের কাজকেই পুজো করতে হবে, অর্থাৎ পুজোয় পরিণত করতে হবে। এই দৃষ্টিভঙ্গি আমাদের জীবনকে আরও সহজ ও শান্তিপূর্ণ করে তোলে। দ্বিতীয় কাজ যেটা আমাদের মনে রাখা উচিত তা হলো নিঃস্বার্থ সেবা। শ্রীকৃষ্ণ নিঃস্বার্থ সেবার ওপরও জোর দিয়েছেন। অন্যের জন্য কিছু করার মাধ্যমে, অন্যের জন্য ভালো চাওয়ার মাধ্যমে, ভালো বলার মাধ্যমে, ভালো ভাবার মাধ্যমে আমরা নিজেরাও শান্তি ও আনন্দ লাভ করতে পারি। কাউকে আপনার থেকে ছোট চোখে দেখবেন না, ছোট করে দেখবেন না। সবাই একই, ঈশ্বরের দৃষ্টিতে সবাই একই, সবাই ঈশ্বরের সন্তান। ঈশ্বর সবাইকে একই দৃষ্টিতে দেখেন, একইভাবে আমাদের সকলের যত্ন নেন তিনি। আর অন্যের ভালো চাওয়ার মাধ্যমে আমরা নিজেরাও ভালো থাকতে পারি এবং ঈশ্বরের শ্রেষ্ঠ সন্তান হয়ে উঠতে পারি। তাই অন্যের ভালো চান। আবারও বলি, অন্যের ভালো চেলে আপনি ভালো থাকবেন এবং আপনার ভালোটা ঈশ্বর নিজে চাইবেন। কথাটা আবার ভেবে দেখুন, বুঝতে পারবেন কেন এই দুটি কথা গুরুত্বপূর্ণ। জীবন সহজ করে তোলে। এই দুটি মূল মন্ত্র মেনে চললে আমরা জীবনের জটিলতা থেকে মুক্তি পেতে পারি এবং আরও সহজভাবে জীবন যাপন করতে পারি। মানসিক শান্তি দেয়। কর্মযোগ ও নিঃস্বার্থ সেবা আমাদের মনকে শান্ত করে তোলে এবং মানসিক চাপ কমাতেও সাহায্য করে।
আধ্যাত্মিক উন্নতি ঘটায়। এই দুটি মূলমন্ত্র অনুসরণ করার মাধ্যমে আমরা আধ্যাত্মিকভাবে উন্নতি করতে পারি এবং আত্মসাৎকরণের পথে এগিয়ে যেতে পারি। সমাজের জন্য উপকারী, নিঃস্বার্থ সেবা সমাজের জন্য উপকারী। এটি সমাজকে আরও ভালো করে তুলতে সাহায্য করে। হতে পারে আপনাকে এরকম দেখে সমাজের বাকি মানুষগুলোও আপনার মতো হতে চেষ্টা করলো, অন্যের সেবা করতে চাইলো। শ্রীমদ্ ভগবদ গীতা একটি অমূল্য উপহার। প্রতিদিন গীতা পাঠ না করতে পারলেও শ্রীকৃষ্ণের এই দুটি কথা মেনে চলবেন। মেনে চলবেন না বলে এটা বললেই ভালো হয় যে মনের মধ্যে গেঁথে নেবেন, যাতে মানুষের মতো মানুষ হতে পারি। শুধু রক্ত মাংসের মানুষ হলে তো মানুষ বলা যায় না, মনের দিক থেকেও মানুষ হতে হয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।